এখন আমরা সবাই উমিদ পোর্টাল বা wakf সম্পত্তি নিয়ে চিন্তিত আছি। একই সঙ্গে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা শরীফ, দরগাহ শরীফ, মাজার শরীফ বা অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠান, তার যা বিষয় সম্পত্তি আছে সেগুলি নিয়ে ভাবছি। মসজিদ মাদ্রাসা যাই বলুন না কেন, এখানে যা সম্পত্তি আছে এই সম্পত্তিগুলোকে তিনটি ভাগে ভাগ করা যেতে পারে বা বোঝানোর জন্য আমরা তিনটি ভাগের কথা বলছি। প্রথমত, আপনার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা শরীফ, দরগাহ শরীফ সহ যে সমস্ত ইসলামিক ধর্মীয় প্রতিষ্ঠানের জায়গা বহু বছর আগে আপনাদেরই বংশধর গ্রামের মানুষ দান করে গেছিলেন এবং সেটা wakf বোর্ডে নিবন্ধিত হয়ে আছে, সেগুলিকে কিন্তু ডিসেম্বর মাসের পাঁচ তারিখের মধ্যে উমিদ পোর্টালে আপলোড করতে হবে। কোনো কারণে যদি আপলোড করতে না পারেন এই কম সময়ের মধ্যে, তাহলে আপনাকে ট্রাইব্যুনালে একটা আবেদন করতে হবে সময় চেয়ে। সেটা গেল একটা কথা। দ্বিতীয়ত, আপনাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ যাই হোক না কেন, সেখানে আরও একটা ধরনের সম্পত্তি থাকে, সেটা পাঁচ বছর, দশ বছর বা কুড়ি বছর আগে গ্রামেরই কোনো বিশিষ্ট ব্যক্তি, দানশীল ব্যক্তি, মহৎ মনের ধর্মপ্রাণ ধর্মভীরু ব্যক্তি, সে ইহকাল এবং পরকালের মঙ্গলার্থে মসজিদ মাদ্রাসাকে দান করে গেছে। সেই সময় মসজিদ মাদ্রাসার যারা সম্পাদক সভাপতি ছিলেন তাদের নামেই দলিল হয়েছে এবং রেকর্ডও হয়েছে। সেই রেকর্ডটা দেখা যাবে যে অমুক মসজিদ কমিটির পক্ষে বা মাদ্রাসা কমিটির পক্ষে বা পীঠস্থান, পীরত্বর সম্পত্তি, মাজার শরীফ যাই হোক না কেন, সেই ধর্মীয় প্রতিষ্ঠানের পক্ষে সেক্রেটারি, সভাপতি বা মোতাল্লি এইভাবে একটা দলিল হয়েছে, দাতা এবং গ্রাহিতা ছিলেন। সেই সমস্ত সম্পত্তি আপনাকে যে উমিদ পোর্টালে আপলোড করতে হবে তা নয়। আবার আপনি যদি মনে করেন যে আমি করব, সেটাও কিন্তু করতে পারেন। কেননা উমিদ পোর্টালে নিউ রেজিস্ট্রেশন বা নতুন করে নথিভুক্ত করারও একটি অপশন কিন্তু উমিদ পোর্টালে দেওয়া আছে। এটা গেল দ্বিতীয় একটি ভাগ। এখন এই সম্পত্তি যেগুলি কেনা হয়েছে বা কেউ দান করেছে পাঁচ বছর, দশ বছর বা বিশ বছর আগে, এবং কেনার সময় বা দান করার সময় একটা দলিল হয়েছে, দলিলের পর সেই সম্পত্তি রেকর্ড হয়েছে এবং সেটা আছে, এই সমস্ত সম্পত্তিকে কিন্তু সেই অবস্থাতেই যদি ফেলে রাখেন তাও কিন্তু আমাদের ঠিক হবে না। এই সম্পত্তিগুলিকেও আমাদেরকে সুরক্ষিত রাখার জন্য প্রথমে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ যাই হোক না কেন, সেটাকে ট্রাস্ট রেজিস্ট্রেশনে রেজিস্ট্রেশন করে, অর্থাৎ একটি ট্রাস্ট গঠন করে সেই সম্পত্তিগুলিকে আবার ট্রাস্টে ডিড করা দরকার। এটা একটা ভাগ গেল, এগুলো নিয়েও কিন্তু কাজ করতে হবে। আপনি এটা ভেবে নেবেন না যে আপনার মসজিদ মাদ্রাসার বা এই ধর্মীয় প্রতিষ্ঠানের জমি সম্পত্তি wakf বোর্ডে দেওয়া নেই আগে, যার ইসি নাম্বার নেই বা wakf বোর্ডে নথিভুক্ত নেই, তাই আমি উমিদ পোর্টালেও আপলোড করব না, আর যেমন আছে অ্যাজ it as সেইভাবে ফেলে রেখে দেবো, সেটাও কিন্তু ঠিক নয়। তৃতীয়ত আরেকটা সম্পত্তি, সেটা হলো পীরত্বর সম্পত্তি। একাধিক গ্রামে দেখা যাবে যে বেশ কিছু জায়গা আছে, সেটা কবরস্থানও হতে পারে, পীরের কোনো মাজার শরীফ হতে পারে, দরগা শরীফ হতে পারে। সেই সম্পত্তিটি দেখা যাচ্ছে পীরত্বর সম্পত্তি হিসাবে রেকর্ড আছে এবং তার মোতাল্লি বা খাদিম কারো নাম আছে। অনেক পুরাতন মানুষ, তারা হয়তো এই পৃথিবীতে আর বেঁচে নেই, কিন্তু তাদের নামগুলি আছে এবং সেই অ্যাজ it as একই রকমভাবে রয়ে গেছে। তো সেই সমস্ত সম্পত্তি এখন যাদের নামে আগে খাদেম বা মোতাল্লি বলে রেকর্ড আছে, তাদের ওয়ারিশকে ডেকে বা ওয়ারিশদের সাথে কথা বলে, অর্থাৎ তাদের ছেলে মেয়ে নাতি নাতনি চোদ্দ গোষ্ঠী যাই থাকুক না কেন, সবাইকে ডেকে কিন্তু তারা যে সেই পুরাতন খাদেম বা মোতাল্লির নামানুসারে তার বংশ অনুসারে ওয়ারিশ হচ্ছে, এবং এটা অবভিয়াসলি তাদের ব্যক্তিগত সম্পত্তি ছিল না, ধর্মীয় সম্পত্তি। অনেক আগে তিরিশ বছর চল্লিশ বছর বা পঞ্চাশ বছর আগে তারা দেখাশোনা করতেন বলে খাদেম বা মোতাল্লি হিসাবে মৌখিকভাবে তখন তাদের নামটি সেখানে রয়ে গেছে। তো সেই সমস্ত সম্পত্তিকেও যদি একইভাবে ফেলে রাখা হয়, তাহলেও কিন্তু চরম বোকামি বা মূর্খামির কাজ করা হবে। কেননা সেই সম্পত্তিও সুরক্ষিত থাকবে কি না সেটা কিন্তু আমার থেকে আল্লাহ তাআলা ভালো জানেন। তবে এটা ঠিক যে সব কিছুই আল্লাহ যা করবে করুক, আমরা ঘুমাবো তা কিন্তু নয়, সেটা করা ঠিক হবে না। কেননা ব্যক্তিগত জায়গাতেও নিজেদের যখন জমি জায়গা আছে, সেই ব্যক্তিগত জমি জায়গা অন্য কেউ যদি দখল করে, তখন কিন্তু আমরা কেউ বলি না যে আল্লাহ যা করবে করুক, আমি ঘরে ঘুমাবো। তখন লাফালাফি, মারামারি, ফাটাফাটি, মামলা মোকদ্দমা অনেক কিছুই করি। যখন আমি আমার ব্যক্তিগত, আমার বাবার সম্পত্তি, আমার দাদুর সম্পত্তি অন্য কেউ নিয়ে নিতে চায় বা দখল করতে চায়, তখন আমরা লাফালাফি করি। কিন্তু খোদার ঘরের জিনিস, ধর্মীয় প্রতিষ্ঠানের জিনিস যদি হেফাজত আমরা না করি, তাহলেও কিন্তু এই সমাজে এবং আল্লাহ তাআলার কাছেও কিন্তু আমরা গুনাহগার হব। সুতরাং বৃহত্তর সম্পত্তি যাই থাকুক না কেন আর যার নামে রেকর্ড থাকুক না কেন, সেগুলিকেও সুরক্ষিত রাখার জন্য সেই পুরাতন মোতাল্লি বা খাদিমদের বংশধরদের সাথে কথা বলে সেটা মসজিদ কমিটি বা কবরস্থান কমিটি বা ঈদগাহ কমিটি বা মাজার শরীফ যাই হোক না কেন, এখানেও একটা ট্রাস্ট রেজিস্ট্রেশন করে সেই সম্পত্তিকে রেজিস্ট্রেশনের আওতাভুক্ত করা দরকার। এবং এইগুলি নিয়ে আর ঘুমিয়ে থাকার সময় নেই। হচ্ছে হবে, করছি করব, এখন নয় পরে করব, এই ধরনের মেন্টালিটি রাখাটাও ঠিক হবে না। এই কাজগুলিকেও জরুরি ভিত্তিতে করতে হবে। তো আশা করি সামাজিক স্বার্থে, ধর্মীয় প্রতিষ্ঠানের স্বার্থে, সমাজে যারা সুচিন্তিত ব্যক্তি রয়েছেন, চিন্তা ভাবনা করছেন, তাদেরকে সজাগ হতে হবে এবং সব কাজ ফেলে দিয়ে এই কাজগুলির উপর মনোযোগী হতে হবে। এই যে ধর্মীয় প্রতিষ্ঠানের বিষয় কিভাবে আমরা সুরক্ষিত রাখব, কিভাবে তা রক্ষা করার জন্য যত্নবান হব, সে বিষয়ে আমাদের সজাগ সচেতন হতে হবে। যদি বুঝতে আমাদের কিছু অসুবিধা হয় তাহলে নিশ্চয়ই দক্ষ আইনজীবীদের সাথেও আমাদের পরামর্শ করতে হবে, কথা বলতে হবে। সকলকে একটা কথাই বলবো, মসজিদের জমি সম্পত্তির তিনটি ভাগ। কিছু সম্পত্তি wakf বোর্ডে নিবন্ধিত হয়ে আছে, সেগুলি উমিদ পোর্টালে আপলোড করতে হবে। যে সমস্ত সম্পত্তি আগে কেনা হয়েছে বা কেউ দান করেছে এবং বৃহত্তর যার সম্পত্তি পূর্বপুরুষদের নামে খাদেম বা মোতাহাল্লি হিসাবে রেকর্ড হয়ে আছে, সেই সমস্ত সম্পত্তিগুলিকেও সুরক্ষিত করার কথা আমাদের ভাবতে হবে। বিকল্প পথে তা সুরক্ষিত রাখতে বা নিশ্চিত করার উল্লেখযোগ্য উদ্যোগ আমাদের নিতে হবে। তো সকলকে অনুরোধ করব ভিডিওগুলি শেয়ার করবেন সামাজিক স্বার্থে, কওমের স্বার্থে। আর এ নিয়ে কিছু প্রশ্ন থাকলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আপাতত এটুকুই, সবাই ভালো থাকুন।